এখন কি নতুন পোশাক তৈরি মোদের হইনি জন্নত রানি মা জন্নত রানী মা ফতে করোনা পায়াত ধীরে ধীরে চলেন নবীগর ময়দা ಪಿತಾಯ ಶೇಖ ಮತ ಜನ್ನತ ರಣಿ ನನ್ನ ಅಮರ ಕಮಲಿ ವಾಲಿ ಮದನಿ পিতা আমার শেরে খা মাতা জন্নত রানি নানা আমার কমলিওয়ালা মাদি লুটবে কেমন ধীরে ধীরে চল ই দি গা গর ময়দা হবে কম্পিটিশন চলছে ভাইদার হাতে লেখা লেখি কাহার লেখা ভালো মা বল দেখি তারিখে যার ঘোষণা তারিখে যার বর্ণনা দুই জনার সমান ধীরে ধীরে চলেন নবী ঈদগাহ ময়দান জোরে বলো সাত শসিয়াশিটি টুয়ে লাগাও রে মুরবে রে মা দিনার সেন্টার জোরে হবে সাত শসিয়াশি নাইনটি টুয়ে লাগাও রে মুবা নাম্বার ঘর রে মা দিন সেটা নেটওয়ক বিজি হয় না কভু এমনি একটা ঘর রে মা দিন গো হাজা আমরা সেই দরবারের কামান্ডার ধরবে রে মা দিনার সেন্টার জোরে বলুন নামাজ শেষে মুকত হস্তে কল করো ইয়াকিন করে কল করো ইয়াকিন করে নামাজ শেষে মুকত হাসতে কল করো ইয়াকিন করে কল করো ইয়াকিন করে নামাজ শেষে মুকত হস্তে কল করো You yeah, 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 have

সিমকট হৃদয় আপনাপন হৃদয়ে নবীর ভালোবাসার সিমকট হৃদয় আপন হৃদয় নবির ভালোবাসার সিম কট লাগাও আপন হৃদয় শেষ হবে থাকবে সব সময়ে রিসার্জ করো দারুন পাকের অফার ধরবে রে মা দিনার সেন্টার নেটওয়ার্ক হায় না কবু এমনি একটা ধরবে রে মা দিনার সেন্টার গৌ সুখজা আহমদ রাজা গৌ সুখজা শেখ আহমদ সেই দরবারের কমান্ডার ধরবে রে মা দিনার সেন্টার জোরে বলে নবী আর ওলিদের গোলাম যারা হয় জান্নাত তাদের তরে ওয়ফী খা তারা এ ধরে বলি যাবেন বলছেন না দেখুন নবী আর ওলিদের গোলাম যারা হয়

জন্নত তদের তরে অপেক্ষাত যুব খেয়াল করেন কঠি হাসরে তিনি জন্নত যাবে নবী উম্মত نور محمد رسول عربی نائے بے پروار جبرائیل چومے جار دروار لامتے کے ہائے لا الہ غب علی تے भलके हो मद रसल शहीद आदम इमाम हुस नवाबर इन چمے جار دربار نور محمد رسول عربی نائے پے پڑو جبرائی چمے جار دربار ہو کدم زمین پوئلے دنیا میرا পাকের সুল ফের জুতা মুব আর্ষে আজি মের চার কদম জমি পয়লে তুমি হাজ এর সুল ফের জুতা মুব আশে আজি মেরজ সেই নবীর জান না জিব্রাইল চুমে জার দরবার নরে মোহাম্মদ রসুল আরবি নাই বে পর চুমে যার দরবার জন্ম আমার নবীর যুগে হল কেমন হতো জন্ম আমার নবীর যুগে হলে কেমন সবাই বলুন জন্ম আমার নবীর যুগে হলে কেমন আওয়াজ হয়নি আওয়াজ হয়নি কি ব্যাপার জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো জন্ম আমার বীর যুগে হলে দুই নয় রসলে পাত দেখিলে কেমন হতো জন্ম আমার বীর যুগে হলে কেমন আস্তভেশে হজরতে বেলালের মধুর যে আদানে ছিল এমন গুধ রয়ার নবীর পিছে নমাজ দয়ার নবীর পিছে নমাজ পড়লে কেমন হত জন্ম আমার নবীর যুগে হল রসলে পাক দেখিলে কেমন হত জন্ম আমার নবীর যুগে হলে দিন কত

পাশে সহবকর উমর উসমান অদীর সঙ্গী কেমন হতো দুই নয় রসুল পাক দেখিলে কেমন হত জন্ম আমার নবীর যুগে হলে আয় আল্লাহ ডাঙার শ্রোতাদের আশা পূর্ণ করে দাও স্বপ্নের মাঝে একবার নবীর দিদার নসিব করে দাও জন্ম আমার নবীর যুগে হলে কেন দুই নায়নে রসলে পাক দুই নায়নে রসলে পাক দেখিলে কেমন হতো জন্ম হলে কেমন খেয়াল করুন কেমন ছিল দিশো মদিনার দেখছেন সব সাহ খেলসেনতি হসন হুসানয়াল নী নবী ড নতি হাসান নবী ড নতি হাসন শুনিলে কেমন হতো জন্ম আমার নবীর যুগে হলে ইন নবির কাধে খেলছে হোসাইনি দেখিলে কেমন হত জন্ম আমাত নবীর যুগে হল কেমন হত দুই নয়নে রাসূল পাক দেখিলে জরে বলেন সুবহানাল্লাহ না دیوانا ও মামিনা তোমার নাই তুল মাগো তোমার লালে নাই তুলনা জোরে হবে মেঘে মাতাই সায়া করে রোদ না লাগে গরম রূপায় তাল শীতল হয়ে যায় হিনুদ নিপত হাওয়া চাল সনে খেজুর পাতাই খিলাই সবস না গো তোমার লালেন নাই তুলনা দিওয়া না আমি না তোমার লালের নাই তুলনা গো তোমার লালের নাই তুলনা বল مود نی جنم جدی শুকনো গাছে ফুল ফুটিল মরু সাগরায় না করে আল্লাহ দরবারে মেরি জানে শুভ কামনা মাগো তোমার লালে নাই তুলনা যা না মামি না তোমার লালে নাই তুলনা মাগো তোমার লালে নাই তুলো না মিরাজ রাতে আপন কাছে আল্লাহ দেখেছিল জোরে জোরে হলো মিরাজ রাতে আপন কাছে আল্লাহ দেখেছিল ভেদের কথা বলল তার যত ছিল কারেন্টের सवारी পোরাক হয় তার গাড়ি কারেন্টের सवारी

دیکھ کے جس کو جی نہیں بھرتا شہر مدینہ ایسا ہے آنکھوں کو جو ٹھنڈک باکشے آنکھوں کو جو ٹھنڈک بخش بمبکرا ایسا ہے دیکھ کے جس کو جی نہیں بھرتا شہر مدینہ ایسا ہے জরে বল میں بھی چوم کے آج آیا ہوں <desconfinantaBrots> ان مہکتی گلیوں کو میں بھی چوم کے آج آیا ہوں ان مہکتی گلیوں کو <cros of cause> جو کچھ دیکھا ان گلیوں میں جو کچھ دیکھا ان گلیوں میں کہیں نہ دیکھا ایسا ہے دیکھ کہ جس کو جی نہیں بھرتا شہر مدینہ ایسا ہے آنکھوں کو جو ٹھنڈک بات گمبا دکھ ایسا ہے ممبر پاک رسول بھی دیکھا دیکھا خاص مسلح بھی ممبر پاک رسول بھی دیکھا دیکھا خاص مسلح بھی شریف کا ہر منظر ہی ہی شریف کا ہر منظر ہی نظر میں جچتا ایسا ہے دیکھ کے Earth... جس کو جی نہیں بھرتا شہر مدینہ ایسا ہے دردی نبی تمی جاتے گھماؤ داؤں تشی دیر شاہ دیکھیں نو تمار مار رو جاتے دور دو سلام, سول سلام یا نبی یا رسول صلاح یا حبیب साल चल्ा दरदर نبی बिजियम हयातु حیات نبی मदी مدینہ কত আশিক রাসূল রওজায় আসে যায় সদমন আসে বেকুল আমরা যে কবে যাব মাদি साल बीब सल या रसली बी जी म पाल बोली बिन सूल सल बी सल মনে বাস ওই মদি না ওই যাতমদিনুখের হাম তো না প্রেমিকদের সুখের ঠিক یا رسول सल سلام सल सलो तिलाही